ষোলোই মে লোকসভা ভোটের ফল প্রকাশের আগেই মন্ত্রিসভা গঠনের রূপরেখা তৈরির কাজ শুরু করে দিল আত্মবিশ্বাসী বিজেপি। সূত্রের খবর, কেন্দ্রে বিজেপি তথা NDA ক্ষমতায় এলে লালকৃষ্ণ আদবানিকে জাতীয় উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান বা অধ্যক্ষ করা হতে পারে। বিদেশমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন সুষমা স্বরাজ। অর্থমন্ত্রী করা হতে পারে অরুণ জেটলিকে। মুরলী মনোহর যোশী পেতে পারেন মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, না হলে যোজনা কমিশনের চেয়ারম্যান করা হতে পারে যোশীকে। স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী করা হতে পারে রাজনাথ সিংহকে। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নীতিন গডকরির নামও ভাবা হচ্ছে, না হলে পরিবহন বা কৃষি মন্ত্রকও পেতে পারেন নীতিন গডকরি। কৃষিমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন গোপীনাথ মুন্ডে। আইনমন্ত্রী করা হতে পারে রবিশঙ্কর প্রসাদকে। নাগরিক উন্নয়ন বা সংখ্যালঘু মন্ত্রক পেতে পারেন শাহনওয়াজ হোসেন। সংখ্যালঘু মন্ত্রী হিসেবে মুক্তার আব্বাস নকভির নাম ভাবা হচ্ছে। নগরোন্নয়ন মন্ত্রী হতে পারেন রাজীব প্রতাপ রুডি। তথ্য সম্প্রচার মন্ত্রী হতে পারেন স্মৃতি ইরানি। স্বাস্থ্যমন্ত্রী করা হতে পারে হর্ষবর্ধনকে। টেলিকম মন্ত্রকের দায়িত্ব পেতে পারেন পীযূষ গোয়েল। পরিবেশ মন্ত্রী করা হতে পারে মেনকা গান্ধীকে। নারী ও শিশু কল্যাণ মন্ত্রী হতে পারেন উমা ভারতী। সার বা ইস্পাত মন্ত্রক পেতে পারেন NDA শরিক এলজেপির সভাপতি রামবিলাস পাসওয়ান। মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি শুরু করে দেওয়ায় বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস। বিজেপিতে অন্তর্দ্বন্দ্ব প্রসঙ্গ উস্কে দিয়েছেন কংগ্রেস মুখপাত্র রশিদ আলভি।
এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগে অস্বচ্ছতার অভিযোগে সরব বিরোধীরা। কিছুদিন আগে abp ananda এর সেই নিয়োগ দুর্নীতির কথা প্রকাশ্যে কবুল করেছিলেন অমিতেশ বিশ্বাস। এরপরই এসএসসি সহসচিব পদ থেকে তাকে অপসারণ করা হয়। এবার একেবারে করা হতে পারে সাসপেন্ড। নবান্ন সূত্রে খবর, প্রশাসনিক কর্মীবর্গ দফতরের এই সিদ্ধান্ত দু একদিনের মধ্যেই জানানো হবে অমিতেশ বিশ্বাসকে। যদি সাসপেন্ড করা হয় সেক্ষেত্রে তার কারণ চিঠিতেই উল্লেখ করা থাকবে। তবে সরকারি সূত্রে খবর, অপসারণের পরেও যেভাবে তালা ভেঙে দফতরে ঢোকেন অমিতেশ, তা ভালোভাবে নেয়নি সরকারের শীর্ষ মহল। যদিও সরকারি সিদ্ধান্তের এই সম্ভাবনায় আদৌ ভ্রুক্ষেপ নেই এই ডাব্লিউবিসিএস অফিসারের। ছাত্র পড়ানোর পাশাপাশি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও মত বিনিময় করছেন অমিতেশ বিশ্বাস। কম্বাইন্ড মেধা তালিকায় নাম রয়েছে অথচ চাকরি পাননি এমন ছাত্রছাত্রীরা বুধবার শহরে অবস্থানে বসেন। উপস্থিত ছিলেন সূর্যকান্ত মিশ্র, সুজন চক্রবর্তী, রবীন দেবরা। বিরোধী দলনেতা সাফ জানিয়েছেন, ভোটের ফল প্রকাশের পরই এসএসসি ইস্যুতে রাজ্য জুড়ে আন্দোলনে নামবেন তাঁরা। পাশাপাশি বিধানসভাতেও এ নিয়ে সরব হবে বামেরা।